নমস্কার বন্ধুরা, Pipasa Village Food থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন রকমের রেসিপি নিয়ে। তো এই দেখুন, এটা হচ্ছে বেগুনি বাঁধাকপি। তো আপনারা যেই বাঁধাকপিটা হয়, মানে সবুজ বাঁধাকপি, আপনারা অনেক রকমের রেসিপি খেয়েছেন। তো আজকে আমি নিয়ে চলে এসেছি বেগুনি বাঁধাকপি রেসিপি নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। দেখুন কত সুন্দর ভিতরটা একদম বেগুনি কালারের, আর দেখতে কত সুন্দর লাগছে। তো বেগুনি বাঁধাকপি আমি কেটে নিলাম। এই দেখুন হাতগুলো পুরো কালারিং হয়ে গেছে, আর জলটা দেখুন, জলটাও পুরো কালার হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো গোটা পাঁচেক আলু। বালতি জল আছে, এই জলের মধ্যে ভালোভাবে ফেলে আমি ধুয়ে নেবো আলু আর কপিগুলোকে। তো দেখুন আমার তোলা হয়ে গেল, ভালোভাবে ধুয়ে নিলাম। তো এবার আমি আদা বেটে নেব। এবারে তুলে নেবো। এই পাত উনুন ধরিয়ে নিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি তেল। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফাটানো আর সাদা জিরে। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দিচ্ছি বেগুনি কপিগুলোকে, তার সাথে আলু আছে দেখুন বন্ধু। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি।
এবারে আমি জল দিয়ে ঢেকে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে আলু আর কপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় 15 মিনিট হতে যাচ্ছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো আলু আর কপিগুলো কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কপিগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো রেসিপি কমপ্লিট, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই পাত্রটার মধ্যে আজরে নিচ্ছি। বেগুনি বাঁধাকপির রেসিপি আপনারা দেখতে পেলেন আমি কিভাবে করলাম। আর এখন আমি ভাত নিয়ে বসে পড়েছি, টেস্ট করে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো চলুন নিয়ে নিই। খুবই সুন্দর হয়েছে, ঝালের পরিমাণ খুবই কম দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান সেরকম পরিমাণে দেবেন। খুবই টেস্টফুল একটা রেসিপি, বেশি রিচ করিনি, একদম ঘরোয়া পদ্ধতিতে যেরকমভাবে আপনারা সবুজ বাঁধাকপি খান, সবুজ বাঁধাকপি যেভাবে রান্না করেন সেরকমভাবেও করতে পারেন। আবার আমি যে রেসিপিটা করলাম সেরকমভাবেও করতে পারেন। তো আর বেশি কিছু বলবো না। আমার রেসিপিটা ভালো লাগে থাকলে লাইক করবেন আর শেয়ার করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখতে তো একদমই ভুলবেন না। আগামী পর্বে নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।